মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে আস্কিং ফর আ পারমিশন, অর্থাৎ অনুমতি চাওয়া। দেখো বন্ধুরা, আমাদের কোনো না কোনো সময় কারোর না কারোর কাছে কোনো কাজের জন্য পারমিশন চাইতে হয়, মানে এই কাজটা আমি করতে পারবো কি না। তো সেই অনুমতি চাওয়াকে জাপানিতে কিভাবে ব্যক্ত করা হয়, এটাও হচ্ছে জেএলপিটি এন ফাইভের একটা grammar প্যাটার্ন। এই অনুমতি চাওয়াও কিন্তু তে ফর্ম অফ ভার্বের সাথে যুক্ত, অর্থাৎ এটাও একটা তে ফর্ম অফ ভার্বের অ্যাপ্লিকেশন। যে কাজটা করার আমরা অনুমতি চাই সেই ভার্বটাকে আমাদের প্রথমে তে ফর্মে কনভার্ট করতে হবে এবং সেই তে ফর্মের সাথে আমাদেরকে একটা ফ্রেজ যোগ করতে হবে, যেটা হচ্ছে মো ই দেস কা। তাহলে এটা হবে te mo ii desu ka। এটার অর্থ হচ্ছে ইংলিশে can I বা মে I, আমি কি পারি, আমি কি এটা করতে পারি। তো চলো কয়েকটা উদাহরণ দেখে নেওয়া যাক। ধরো একটা ক্লাসরুম, সেখানে কিছু স্টুডেন্ট বসে আছে এবং টিচার পড়াচ্ছেন। তো একজন স্টুডেন্ট জল খেতে চায়, তো সে দাঁড়িয়ে উঠে বলবে সেন্সেই মিজু ও নন্দে মো ii desu ka? সেন্সেই মিজু ও নন্দে মো ii desu ka? সেন্সেই মানে টিচার, এখানে স্যার বা ম্যাডাম। মিজু হচ্ছে জল, নন্দে হচ্ছে নোমু ভার্বটার তে ফর্ম, তার সঙ্গে মো ii desu ka add করা হয়েছে। তো সেন্সেই আমি কি জল খেতে পারি? Sir or madam, may I drink water?
বোঝা গেল? চলো আরেকটা উদাহরণ দেখে নেওয়া যাক। ধরো কেউ কোনো দোকানে গেছে, কেউ কিছু একটা কিনেছে এবং কেনার পরে পেমেন্ট করার সময় সে দেখছে তার কাছে ক্যাশ নেই, কিন্তু তার কাছে কার্ড আছে, ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ড কিছু একটা আছে, এবং সে সেই কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চায়। এখন দোকানদারের সামনে গিয়ে সে কি বলবে যে সে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারে কিনা। তো এইটা সে কিভাবে বলবে? সুমিমাসেন, কাদো দে হারাত্তে mo ii desu ka? Sumimasen, কাদো দে হারাত্তে mo ii desu ka? সুমিমাসেন অর্থাৎ এক্সকিউজ মি, কাদো অর্থাৎ কার্ড, হারাত্তে হচ্ছে হারাওয়ের তে ফর্ম, হারাও মানে পে করা। সো হারাত্তে mo ii desu ka, আমি কি কার্ডের মাধ্যমে পেমেন্টটা করতে পারি? Excuse me, can I pay by card? তাহলে তোমরা বুঝতে পারছো যে যখন কোনো অনুমতি নেওয়ার দরকার হবে তখন যে কাজটা আমরা করতে চাই সেই কাজটাকে, সেই ভার্বটাকে আমাদের তে ফর্মে কনভার্ট করে দিতে হবে এবং তার সঙ্গে আমাদেরকে এই mo ii desu ka ফ্রেজটা জুড়ে দিতে হবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।